দুই রঙের মুরগির ডিম পাওয়া যায়, একটা সাদা খোলসের ডিম, আরেকটা লাল খোলসের। এর মধ্যে কোন ডিম ভালো, কোনটার পুষ্টিগুণ বেশি? অনেকের মতে লাল ডিমের দাম যেহেতু একটু বেশি, তার মানে পুষ্টিও বেশি। আবার অনেকে বলেন উল্টো কথা। এ নিয়ে বিশেষজ্ঞরা কি বলেন তা জানার আগে চলুন জেনে নেই মুরগির ডিমের এই দুই রকম রং হওয়ার পেছনে কারণ কি। রং মুরগির জাত ও জিনের ওপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগির ডিম সাদা এবং গাঢ় রঙের পালকের ডিম লাল হয়ে থাকে। আবার লেগহর্ন জাতের মুরগি বিভিন্ন রঙের হলেও তারা সবাই সাদা ডিম পাড়ে। আবার সাদা মুরগিও লাল ডিম পেড়ে থাকে। ডিমের খোসার রং বাদামি হয় মূলত মুরগির জরায়ুর মধ্যে থাকা শেল গ্ল্যান্ডের কারণে। মিশিগান স্টেট ইউনিভার্সিটির এক গবেষণায় জানানো হয়েছে, সাধারণত একটি মুরগির ভেতরে ডিম তৈরি হতে প্রায় ২৬ ঘন্টা সময় লাগে। প্রথমে মুরগির গর্ভে ডিমের কুসুম তৈরি হয়, তারপর ৩ ঘন্টা ধরে তৈরি হয় কুসুমের চারিদিকের সাদা অংশ বা অ্যালবুমিন। এরপর ১ ঘন্টারও বেশি সময় ধরে তৈরি হয় খোসার নিচের ঝিল্লি। এরপর ডিমটি লেজের কাছাকাছি থাকা শেল গ্ল্যান্ডে চলে যায়। এখানেই তৈরি হয় উপরের শক্ত খোসা। এই খোসা তৈরিতেই সবচেয়ে বেশি সময় লাগে, প্রায় ২০ ঘন্টার মতো। সব ডিমের খোলস শুরুতে সাদাই থাকে। ডিম তৈরির একেবারে শেষ মুহূর্তে যোগ হয় রং। মুরগির দেহে থাকা এক রঞ্জক পদার্থ থেকে এই রং তৈরি হয়। তবে যেসব ডিম সাদা হয় সেগুলোয় রং যোগ হয় না। আবার কিছু কিছু গবেষণা এটাও বলছে যে মুরগির বয়স যত বাড়তে থাকে বা তারা যদি অনেক চাপে থাকে, তাদের ডিমের রং হালকা হতে শুরু করে। সাধারণত ডুয়েল ব্রিড, অর্থাৎ যেসব মুরগি ডিম ও মাংস দুটি উৎপাদনের উদ্দেশ্যে পালন করা হয়, সেগুলো লাল রঙের ডিম পাড়ে। এসব মুরগি আকারে বড় হওয়ায় বেশি পরিমাণ খাবার দিতে হয়, ফলে ডিমের উৎপাদন খরচ বেশি পড়ে। অন্যদিকে সাদা পালকের মুরগির প্রজনন কিছুটা সস্তা। তারা বাদামি রঙের মুরগির চেয়ে খায়ও কম, এজন্য সাদা ডিমের দাম লাল ডিমের চেয়ে কিছুটা কম রাখা হয়। প্রশ্ন হল, এই রঙের তারতম্যের কারণে ডিমের পুষ্টিগুণে কি কোনো পার্থক্য তৈরি হয়? এ বিষয়ে পুষ্টিবিদ সৈয়দ তাসনিম হাসিন চৌধুরী এবং পোলট্রি বিশেষজ্ঞ শাকিলা ফারুক দুজনই জানিয়েছেন, ডিমের রঙের সাথে এর পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। আবার নিউ ইয়র্কের একদল গবেষকের মতে লাল ডিমে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সামান্য বেশি রয়েছে, কিন্তু সেই পার্থক্য এতটাই সামান্য যে তাতে খুব একটা ফারাক হয় না। সেক্ষেত্রে বলা যায় দুই রঙের ডিমের খাদ্যগুণই প্রায় সমান। তাই ডিম যে রঙেরই হোক না কেন আপনি নিশ্চিন্তে খেতে পারেন। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে একটি ৫০ গ্রাম ওজনের ডিমে ৭২ ক্যালোরি ও প্রায় ৫ গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল ডিমে এই দুই পুষ্টিগুণের পরিমাণই প্রায় সমান পাওয়া গিয়েছে। তবে বাজারে ওমেগা-3 সমৃদ্ধ ডিম, অর্গানিক ডিম, জৈব এবং নন জিএমও ফিড দেওয়া মুরগির ডিম, খোলামেলা জায়গায় পালন করা দেশি মুরগির ডিম ইত্যাদির বেশ কদর রয়েছে। এক্ষেত্রে মুরগির ডিমের খোলসের রং কি সেটা বিষয় নয়, বরং মুরগি কী ধরনের খাবার খাচ্ছে এবং কী ধরনের পরিবেশে বেড়ে উঠছে সেটা অনেকটা নির্ভর করে।
যেমন যেসব মুরগিকে বেশি বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত কিংবা ভিটামিন এ বা ই যুক্ত ফিড খাওয়ানো হয়, সেই মুরগির ডিমে এসব পুষ্টি উপাদান বেশি থাকে। এই বিশেষ ফিডের জন্য দামটাও বেশি পড়ে। তাসনিম হাসিন চৌধুরীর মতে, যেসব মুরগি প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খুঁজে খায়, সেসব মুরগির ডিমে vitamin E, vitamin A, omega-3 fatty acid, খনিজ উপাদান এবং ফ্যাট বেশি থাকে। অন্যদিকে খামারের মুরগির ডিমে এই ভিটামিন ও খনিজ কিছুটা কম থাকলেও প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম থাকে। তবে পোলট্রি বিশেষজ্ঞ শাকিলা ফারুক বলছেন, গৃহস্থালির মুরগি রোদে বেশি থাকায় এগুলোর ডিমে ভিটামিন এ ও ডি বেশি থাকে। আবার খামারে ভালো ফিড খাওয়ানো মুরগির ডিমের পুষ্টি অনেক সময় এসব গৃহস্থালির মুরগির ডিমের চাইতেও বেশি হয়, কারণ তাদের নিয়মিত ভালো মানের ফিড দেয়া হয়। আবার ডিমের পুষ্টির সাথে ডিমের খোলসের রঙের কোনো যোগ না থাকলেও ডিমের কুসুমের রঙের একটা প্রভাব আছে। পুষ্টিবিদদের মতে, যে ডিমের কুসুমের রং যত গাঢ়, সেই ডিমে ভিটামিন এ, ক্যারোটিন ও খনিজ উপাদানের মাত্রা তত বেশি, ওই ডিমের স্বাদও বেশি। ডিমের কুসুমের রঙও নির্ভর করে মুরগি কী খাচ্ছে তার উপর। ক্যারোটিনয়েড নামে এক ধরনের রাসায়নিকের প্রভাবে ডিমের কুসুমের রং গাঢ় হয়। অনেকে ডিমের কুসুমের রং গাঢ় করতে মুরগিকে ক্যারোটিনয়েডযুক্ত খাবার কিংবা এ জাতীয় ইনজেকশন দিয়ে থাকেন। আবার কোথাও লাল ক্যাপসিকামও খাওয়ানো হয়। যেহেতু ডিমের স্বাদ ও পুষ্টিগুণ মুরগির খাদ্যের উপর নির্ভর করে, তাই যেসব মুরগি সাদা ডিম দেয় এবং যেগুলো লাল ডিম পাড়ে, তাদের সবাইকে যদি একই ধরনের খাবার দেয়া হয়, তাহলে ডিমের স্বাদে ও পুষ্টিতে কোনো পার্থক্য হবে না।